গতকাল রাত্র অনুমান একটার দিকে আমরা স্থানীয়ভাবে সংবাদ পাই যে গোলাকান্দাইল মধ্যপাড়া সাকিনে দুইজন লোককে ধর্ষণের অভিযোগে আটক করেছে। সেই সংবাদের ভিত্তিতে আমাদের বলতে পারি একটি টিম গিয়ে যে সন্দেহভাজন যে দুইজন আসামি, স্থানীয়দের কর্তৃক আটককৃত আসামিদেরকে আমাদের হেফাজতে নেই। পাশাপাশি আমরা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যে ভিকটিম, নয় বছর বয়স, তাকে আমরা উদ্ধার করি। উদ্ধার করে থানায় নিয়ে আসি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করি এবং ঘটনার সংশ্লিষ্ট যেসব এভিডেন্স আছে এভিডেন্সে আমরা যাচাই বাছাই করি। যাচাই বাছাইয়ে আমাদের প্রতীয়মান হয় যে এই ভিকটিমকে তার পাশের ভাড়াটিয়া তার স্ত্রীর সহযোগিতায়, যে আসামি শের আলী আছে, বয়স পঞ্চান্ন বছর, তার স্ত্রীর সহযোগিতায় দীর্ঘদিন যাবৎ ধর্ষণ করে আসছিল। এই বিষয়টি আবার পাশের আরেকজন ভাড়াটিয়া সোহেল নাম, সে আবার জানালার ছিদ্র দিয়ে ভিডিও করে ভিডিও করে সেও আবার এই ভিকটিমকে ইউজ করার চেষ্টা করে, তাকে ধর্ষণ করার চেষ্টা করে, কিন্তু এই মেয়েটা রাজি না হওয়ার কারণে সে তার বন্ধুদের কাছে এই এই ভিডিওটি দেয়, দেখায় এবং আশেপাশের লোকজনকে দেখায়। পরবর্তীতে স্থানীয় লোকজন এভাবে আটক করে। তো আমরা ইতিমধ্যেই যে আসামি শের আলী, তার স্ত্রীর সহযোগিতায় সে ওই ভিকটিম সুরভিকে ধর্ষণ করছিল, তাকেও আমরা হেফাজতে নিয়েছি। আমরা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট প্রায় সকলকে গ্রেপ্তার করেছি। আমরা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করছি। পাশাপাশি ভিকটিমের ডাক্তারি পরীক্ষা সহ ভিকটিমের জবানবন্দি গ্রহণের প্রক্রিয়া আমাদের অব্যাহত আছে।